রে ফুটা সেই থেকে দেখছি তুই কিছু একটা ভাবছিস কি এত ভাবছিস কোন সমস্যা টমসা হয়েছে নাকি হ্যাঁ আমিও তো সেই তখন থেকে এটাই ভাবছি কি হয়েছে তোর বলতো আর বলিস না বাড়া আমার ওই এক শান্তির ছেলেকে নিয়ে খুব ভুগছি বুঝলি আর তোদের ভাইটা কোনো কথাও শুনে না স্কুলেও যায় না এই মালটাকে নাকি করি বলতো তিন দিন মালটা এত বাড়াচাঁদা হচ্ছে মনে হচ্ছে সুরে জন্ম দিয়ে ভুল করেছি হ্যাঁ তো এখানে চিন্তা করার কি আছে আমি তো তোকে আগেও বলেছি তোরই বাঁচ্চা ছেলেটাকে একদিন ক্লাবে নি আই মালটাকে ক্লাবে लेकेই দরজাটকে এমন সেটা ভাঙবো দেখবি বোকাছদের চন্দন খেই মানুষ হয়ে গেছে কি রে কি করতিস তোরা আরে ফোটকে কিনে রে তোর কি ব্যাপার পারারবাল তোকে দেখাও যায় না আর আগের মতন ক্লাবেও আসিস না কি হয়েছে আর কি আর বলবো ক্লাবে আসতে আগের মতন ভালো লাগে না আগে কি সুন্দর ক্লাবে মজা হতো আড্ডা হতো

তাই ভাবছিলাম একটু তোদের সাথে দেখা করে একটা মাল খাওয়ার প্রোগ্রাম করি চল আজকে বিকালবেলায় সবাই মিলে বসে একটু মাল খাই মাল খাবি হ্যাঁ তা খেলেও হয় অনেকদিন দিন একসাথে বসে মাল খাওয়া হয় না এই মানে পোল্টু দা আর তোমরা খাও আগে কিন্তু আমার খাওয়া হবে না আজ বিকালে আমি একটা জায়গায় যাবো তাই তোমরাই খাও মে ভুদা একটা জায়গায় যাবি মানে তুই আবার কোথায় যাবি না মানে তেমন কোথাও না এমনি ওই আর কি বৌমা ও বৌমা হ্যাঁ বাবা বলো ঘর থেকে এক ঘটি জল নিয়ে আসো তো একটু পাটা ধুই কাদা কুদা লেগে পায়ের অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে যাও যাও তাড়াতাড়ি এক ঘটি জল এনে দাও আমার শরীর চলছে না আচ্ছা বাবা তুমি একটু দাঁড়াও আমি এখনই এনে দিচ্ছি উফ সারা দিন লেওড়া কাজ করতে করতে সাটা মেটা সব ঘেমে গেল না হাত মুখ ধুয়ে দুটো খেয়ে একটু শুতে হবে আচ্ছা বাবা তুমি একটু দাঁড়াও আমি তোমার জন্য ভাত বের দিই হ্যাঁ বৌমা বড় বড় দুটো খেয়ে একটু শুই শরীরটাও আর চলছে না দুটো খেয়ে একটু রেশ নিয়ে নেব আচ্ছা বাবা ঠিক আছে eki তুই আজকে বাড়িতে গார் মারার জন্য ক্লাবে যাসনি কি বললা তুমি আমি গார் মারার জন্য ক্লাবে যাই এ আমি তো তাই জানতাম দেখো অত কথা বলো আমার কাছে টাইম নেই বাড়া তুমি আমাকে 100 টাকা দাও তো আমি ক্লাবে পিকনিক করব কি হয়েছে 100 টাকা

আরে দাঁড়াউ কেবলই তো আসলাম আমারে তারা কিছে গো না গো আমার আজকে না একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে বুঝলা বাড়িতে খুব সমস্যা চলছে জানো আমার দাদা না মনে হয় কিছু জানতে পেরেছে এই মেরেছে এই সে কি হ্যাঁ গো আমার দাদা তো আজকে আমাকে এখানে আসতেই diss ছিল না সে আমি যে কিভাবে এখানে লুকিয়ে লুকিয়ে এসেছি সেটা আমি জানি আমার দাদা কি না আমি খুব ভয় পাই জানো একবার যদি আমার দাদা আমাদের ব্যাপারটা জানতে পারে তাহলে যে কি অলুক্কনী कांड হবে আমার তো হেভি ভয় লাগে

আমি ওইসব তোমার দাদার মতন বাল চালকে না ভয় পাই না ওইসব ছোটখাটো জিনিস নিয়ে না তুমি একদম ভাই পাবো না আমি আছি তো নাকি ও সামান্য একটা জিনিস আমি একাই সামলে নেবো তুমি হয়তো চাপ নেবো না কি জানি কি যে হবে এমন মাথায় তো কিছু কাকা একটা আইসক্রিম দাও না হ্যাঁ মামুনি দাঁড়াও দিচ্ছি আমি একটু তাড়াতাড়ি নিয়ে চলে যাবো এই ছোকরি চুপচাপ দাঁড়িয়ে থাক আগে আমি নেবো তারপর তুই বাড়িতে বাপ শেখায়নি যে বড়রা কিছু বললে সেটা চুপচাপ শুনতে হয় আপনাকে বাড়ি শেখায়নি যে বাচ্চাদের সাথে কি করে কথা বলতে হয় এই সালাইটা কার বাচ্চা আমার মুখের উপর কথা বলছে আরে কালুয়াদা এটা হচ্ছে আমাদের পাড়ার পল্টুর মেয়ে ওই যে ওইদিকে বালসে ক্লাব বলে একটা ক্লাব আছে না এটা হলো ওই ক্লাবেরই প্রধানের মেয়ে ও এবার বুঝেছি এটা কোন শান্তির ছেলের মেয়ে এখন ভদ্র ভাষায় কথা বলবেন কিন্তু আমার বাবা

এ একইগো তুমি চলে যাচ্ছে কি হয়েছে দেখি বলো তো হঠাৎ করে তুমি আমাকে এইভাবে তারা হুরু করে আসতে বললে কেন একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে গো এই ছেড়েছে বিপদ হয়েছে মানে কি হয়েছে তোমার দাদা কি তোমাকে হাত তুলেছে নাকি গো ल्याও না তুমি শুধু আমাকে একবার বলো আমি এক্ষুনি কি তোমার দাদার খাল কেটে দেবো নাগো অমুন কিছু হয়নি দাদা দাদা হাত তুলবে এই মেরেছে দাদা থাকলে তো মানে দাদাকে কি মোটরে গেল নাকি না গো আজ আমি স্কুল থেকে বাড়ি ফিরে সময় দেখলাম আমার দাদাকে কতগুলো পুলিশ জোর করে ধরে নিয়ে যাচ্ছে সে কি কেন দাদা আবার কি করলো আর বলো না দাদা নাকি কোন একটা বাচ্চাকে রাস্তায় ধরে মেরেছিল তারপরে নাকি সেই বাচ্চাটার মামার পাশে ক্লাবে ছেলে পেলে এসে আমার দাদাকে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছে আমার দাদার সাথে কার এরকম করলো আমি তাদেরকে ছাড়বো না ভাই বাই টাটা গুড বাই কি ভাইয়া